আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজ রবিবার নয়ই মার্চ দুই হাজার পঁচিশ। আজকের ভিডিওতে জানবো বাংলা, ইংরেজি ও আরবি মাসের আজ কত তারিখ। সম্পূর্ণ ভিডিওটি জুড়ে থাকবো আমি মোহাম্মদ হারুন সাহেব, আর আপনারা দেখছেন Harun tech unlimited YouTube channel. সরাসরি মূল ভিডিওতে চলে যাচ্ছি। আজ রবিবার নয়ই মার্চ দুই হাজার পঁচিশ। বাংলা মাসের আজ কত তারিখ? বাংলা মাসের হলো চব্বিশে ফাল্গুন চোদ্দশো একত্রিশ। এখন জানবো আরবি মাসের আজ কত তারিখ। আরবি মাসে হলো
আটই রমজান চোদ্দোশো ছয়চল্লিশ।
আমাদের বিভিন্ন কাজের ক্ষেত্রে বাংলা, ইংরেজি ও আরবি মাসের তারিখের প্রয়োজন হয়। নিয়মিত বাংলা, ইংরেজি ও আরবি মাসের তারিখ আপডেট জানতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্তই। আবারও কথা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।